আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহ। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে কথা বলবো বিশ্বের বৃহত্তম দেশ রাশিয়ার জব সংক্রান্ত বিষয় নিয়ে। ভিডিওটির সঙ্গে থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আপনারা জানেন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। বর্তমান বাজারে বাংলাদেশিদের জন্য রাশিয়ার শ্রম বাজার বাছাই করে নিতে পারেন। আপনারা যারা রাশিয়াতে গিয়ে কাজ করতে চাচ্ছেন, 2025 সালে প্রচুর পরিমাণ আমাদের বাংলাদেশ থেকে কর্মী নেবেন রাশিয়াতে বিভিন্ন সেক্টরে, কনস্ট্রাকশন, ফ্যাক্টরি ওয়ার্কার এবং প্যাকেজিং ম্যান হিসেবে কাজ করার, ইনডোর ক্লিনার হিসেবে কাজ করার অবারিত সুযোগ পাবেন। পাশাপাশি এগ্রিকালচার, কৃষিকাজ, বিভিন্ন ফার্মে কাজ করার দারুণ সুযোগ পাবেন। গার্মেন্টস সুইং অপারেটর যারা, তারা চাইলে রাশিয়াতে গিয়ে আপনার স্বপ্ন বাস্তবায়ন করতে পারেন। রাশিয়াতে ডিউটি হবে 10 ঘন্টা, স্যালারি হবে 400 থেকে 500 US dollar. আপনারা জানেন বর্তমান বাজারে ডলারের রেট 120 প্লাস। তাহলে আপনি হিসাব করে দেখেন স্যালারি হবে 50 থেকে 60 হাজার প্লাস মাইনাস হতে পারে। এই সুযোগ 2025 সালে আমাদের বাংলাদেশিদের জন্য এসেছে, আপনারা চাইলে দ্রুত কাজে লাগাইতে পারেন। প্রসেসিং সময় মাত্র 3 থেকে 4 মাসের মধ্যে। আপনারা যারা রাশিয়াতে ফাইল জমা দিতে চাচ্ছেন, আর দেরি না করে দ্রুত আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন। ফাইল জমা দিতে আপনার ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, 35 বাই 45 ব্যাকগ্রাউন্ড সাদা, ল্যাব প্রিন্ট হতে হবে, 6 কপি ছবি এবং এনআইডি কার্ডের কপি। এই ডকুমেন্টসগুলি হইলে আপনি রাশিয়ার জন্য ফাইল জমা দিতে পারেন। তো আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ টিমের সাথে। আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ টিম আপনাকে সহযোগিতা করবে, ভিসা প্রসেসিং থেকে ফ্লাইট পর্যন্ত আপনাকে সর্বোচ্চভাবে সাপোর্ট দিয়ে যাবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।